স্বামীজির আদর্শ নেতা কিভাবে হওয়া যায় পুস্তিকা থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা কুড়ি, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। আমার জীবনে যেসব মহৎ শিক্ষা লাভ করেছি সেগুলির অন্যতম এই যে, কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেওয়া আবশ্যক, উপায়গুলির প্রতিও ততটা দেওয়া উচিত। এই একটি নীতি থেকেই আমি সর্বদা মহৎ শিক্ষা লাভ করে আসছি এবং আমার মনে হয় জীবনের সকল সাফল্যের রহস্য সেখানেই, অর্থাৎ উদ্দেশ্যের প্রতি যতটা, উপায়গুলির প্রতিও ততটা মনোযোগ দেওয়া। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। আমাদের অস্তিত্ব যতটুকু সত্য, সগুণ ঈশ্বরও ততটুকু সত্য, তদপেক্ষা অধিক সত্য নয়। আমাদের রূপ যেমন দেখা যায়, ঈশ্বরকেও তদ্রূপ সাকারভাবে দেখা যাইতে পারে। যতদিন আমরা মানুষ রহিয়াছি, ততদিন আমাদের ঈশ্বরের প্রয়োজন। আমরা যখন নিজেরা ব্রহ্মস্বরূপ হইব, তখন আর আমাদের ঈশ্বরের প্রয়োজন থাকিবে না। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ সেই জগজ্জননীকে তাহার কাছে সদা সর্বদা বর্তমান দেখিতেন, কিন্তু সমাধি অবস্থায় তাহার আত্মা ব্যতীত আর কিছুর অনুভব হতো না। সেই সগুণ ঈশ্বর ক্রমশ আমাদের নিকটে অগ্রসর হন। শেষে তিনি যেন গলিয়া যান। তখন ঈশ্বরও থাকে না, আমিও থাকে না, সব সেই আত্মায় লয়প্রাপ্ত হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। আমাদের সবচেয়ে বেশি দরকার নিজের উপর বিশ্বাসী হওয়া। এমনকি ভগবানে বিশ্বাস করবারও আগে সবাইকে আত্মবিশ্বাসী হতে হবে। দুঃখের বিষয়, আমরা ভারতবাসীরা প্রতিদিন এই আত্মবিশ্বাস হারাচ্ছি। সংস্কারকদের বিরুদ্ধে সেখানেই আমার আপত্তি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শমিকা দাস, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো নয়। ধর্ম যে সর্বোচ্চ আদর্শ এ তো সত্যি, কিন্তু আমি এখানে সে কথা বলছি না। আমি বলছি ভারতবর্ষে কাজ করবার পক্ষে ধর্মই একমাত্র উপায়। ভারতীয় বিভিন্ন ধর্মের সমন্বয় সাধনই ভবিষ্যৎ ভারত গঠনের প্রথম কর্মসূচি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। আমাদের সবচেয়ে বেশি দরকার নিজের উপর বিশ্বাসী হওয়া। এমনকি ভগবানে বিশ্বাস করবারও আগে সবাইকে আত্মবিশ্বাসী হতে হবে।
দুঃখের বিষয়, আমরা ভারতবাসীরা প্রতিদিন এই আত্মবিশ্বাস হারাচ্ছি। সংস্কারকদের বিরুদ্ধে সেখানেই আমার আপত্তি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ। সত্যমেব জয়তে নানৃতম। মিথ্যার সামান্য প্রলেপ থাকলে সত্য প্রচার সহজ হয় বলে যারা মনে করেন তারা ভ্রান্ত। কালে তারা বুঝতে পারেন যে বিষ এক ফোঁটা মিশে গেলেও সমস্ত খাবার দূষিত করে ফেলে। যে পবিত্র ও সাহসী সেই জগতে সব কাজ করতে পারে। জয় স্বামীজি।